কোনো কিছু সহজেই ভুলে যাওয়া এটি একটি মস্তিষ্কজনিত সমস্যা। আর এ সমস্যা থেকে দূর হতে চাইলে আপনি এই টিপসটি ফলো করুন এবং নিয়মিত সেবন করুন। এতে করে শুধু আপনার এই ভুলে যাওয়া রোগটাই সেরে যাবে না, আপনার হাড় শক্ত হয়ে যাবে, ক্যালসিয়ামের যত ঘাটতি আছে তা দূর হয়ে যাবে এবং আপনার শরীরে যদি রক্ত স্বল্পতা এবং দুর্বলতা থেকে থাকে তাও কিন্তু নিমিষেই দূর হয়ে যাবে। Welcome to Crazy Bangla Tips. আজকে আমি আপনাদের মাঝে যে টিপসটি নিয়ে হাজির হয়েছি, এটি সেবন করার সাথে সাথে আপনার যতগুলো সমস্যা আছে সবগুলোই কিন্তু দূর হতে শুরু করবে। আপনার শরীরের হাড়ের ক্ষয় তা রোধ করতে শুরু করবে, কোষ্ঠকাঠিন্য থাকলে তা দূর করে দেবে একদিনের মধ্যেই, মুখ থেকে আলসার এবং আপনার যদি নিয়মিত ঘুম না হয়ে থাকে তাও কিন্তু দূর করবে হচ্ছে এই দুটি উপাদান। এছাড়াও আপনার ব্রেন ফাংশন কিন্তু খুব সহজেই উন্নতি ঘটিয়ে ফেলবে। তবে ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন যাতে এই ধরনের ভিডিও আপনারা মিস না করেন। বন্ধুরা, একটি লাইক আপনারা এই ভিডিওটি দিয়ে দিবেন, এতে করে আমার মোটিভেশন কিন্তু আগের থেকে অনেক বৃদ্ধি হয়ে যাবে। তো এবার আসি আসল কথায়। এই টিপসটি তৈরি করার জন্য মাত্র দুটি উপাদান আপনাকে নিয়ে নিতে হবে। প্রথম উপাদানটি হচ্ছে এই বাদাম। আপনি যে কোনো ধরনের বাদাম নিয়ে নিতে পারেন, কেননা বাদামে প্রচুর পরিমাণ কিছু উপাদান আছে যা আপনার খনিজের চাহিদা, ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রোটিনের যে অভাব আছে তা পূরণ করে থাকে। এছাড়াও বাদাম যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে আপনার শরীরের ক্লান্তি দূর করবে, মস্তিষ্ক শক্তিশালী করে আপনার ভুলে যাওয়ার মতো সমস্যা যা আছে তা কিন্তু সলভ করে দেবে। এছাড়াও রক্তচাপ নিয়ন্ত্রণ করবে, কোলেস্টেরল কমিয়ে ফেলবে এবং স্বাস্থ্যকর হার্ট আপনাকে প্রদান করবে। এছাড়াও মেজাজ ভালো রাখা এবং ক্যান্সার থেকে বাঁচার জন্য এই বাদামের ভূমিকা কিন্তু অসাধারণ। তো বন্ধু, আপনি এখানে যে কোনো ধরনের বাদাম নিয়ে নিতে পারেন। আমি এই বাদামটি প্রায় এক থেকে দুই চা চামচের মতো নিয়ে নিচ্ছি। এবার আরেকটি উপাদান লাগবে, আর সেটি হচ্ছে পোস্তদানা। বন্ধু, পোস্তদানাতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং আয়রন থাকে, যা আপনার সকল ধরনের চাহিদা ঠিক করে রাখবে। এছাড়াও এখানে প্রচুর পরিমাণ ফাইবার এবং ফ্যাটি অ্যাসিড আছে, যা আপনার হাড় ক্ষয়রোধ, কোষ্ঠকাঠিন্য দূর এবং আপনাকে ঘুমাতে সাহায্য করবে। এছাড়াও আপনার হৃদযন্ত্রকে ভালো রাখার জন্য এই পোস্তদানার কিন্তু ভূমিকা অসাধারণ। এছাড়াও এটি ব্রেন ফাংশনের উন্নতি ঘটাবে, যা আপনার ক্যালসিয়ামের ঘাটতি, আয়রনের ঘাটতি এবং কপারের ঘাটতি পূরণ করবে। তো বন্ধু, আপনি সকালবেলা উঠে দুই চামচের মতো এই বাদাম এবং এক চা চামচের মতো পোস্তদানা একত্রে খালি পেটে খেয়ে নেবেন। এতে করে দেখবেন মাত্র এক মাসের মধ্যেই আপনার যতগুলো সমস্যা আছে তা দূর হতে থাকবে। এটি প্রথম দিন খাওয়ার পর থেকে কিন্তু রেজাল্ট আপনার চোখে পড়বে। তো এটি আপনারা নিয়মিত সেবন করুন। সেবন করে কতটা ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। তো আজকের মতো এখানে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।